উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাত্র একদিন আগে হাতে অ্যাডমিট কার্ড পেয়ে বিপাকে পড়ে কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র গার্লস হাই স্কুলের বিয়াল্লিশ জন ছাত্রী। অভিযোগ, অ্যাডমিট কার্ডে এডুকেশন বিষয়টির কোনো উল্লেখই ছিল না। শুক্রবার ছিল এডুকেশনের পরীক্ষা। স্কুল কর্তৃপক্ষ সমস্যায় কোনো সমাধান করতে না পারায় কান্দির পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটকের দ্বারস্থ হয় ওই বিয়াল্লিশ জন ছাত্রী ও অভিভাবকেরা। বিষয়টি জানা মাত্রই বিধায়ক অপূর্ব সরকার উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এডুকেশনের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। আর এই বিষয়ে স্কুলের গাফিলতিকেই দায়ী করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব চিরঞ্জীব ভট্টাচার্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বন্ধু বান্ধব আছে, অন্যান্য স্কুল আছে, তারা যখন পাচ্ছে, আমি যখন পাচ্ছি না, তখন কমপ্লেনটা অবশ্যই করা উচিত ছিল। আমি বারবার বলছি, আমার এগেনস্টে যদি কোনো কমপ্লেন থাকে পৌরসভায়, লিখিতটা জমা দেবেন।
শুক্রবার ছিল উচ্চ মাধ্যমিকের এডুকেশনের পরীক্ষা, আর পরীক্ষার মাত্র একদিন আগে হাতে অ্যাডমিট কার্ড পেয়েও বিপাকে পড়ে কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র গার্লস হাই স্কুলের বিয়াল্লিশ জন ছাত্রী। অভিযোগ, অ্যাডমিট কার্ডে এডুকেশন বিষয়টির কোনো উল্লেখই ছিল না। স্কুল কর্তৃপক্ষ সমস্যার কোনো সমাধান করতে না পারায় কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটকের দ্বারস্থ হয় ওই বিয়াল্লিশ জন ছাত্রী ও অভিভাবকেরা।
রেজিস্ট্রেশন যেটা রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড, সেটা প্রত্যেকটা স্কুলে একুশ দিন কি পনেরো দিন আগে দিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের সেটা দেওয়া হয়েছে পরীক্ষার একদিন আগে। সেটা যদিও বা লেট হয়েছে, সেটাতে আমাদের অ্যাডমিটে যে আমাদের সাবজেক্ট একটা এডুকেশন, সেটা ওঠেইনি, আর ওটা না উঠলে আমরা পরীক্ষা দিতে পারবো না।
এবার সেই জন্য আমরা যখন স্কুলে যাই, যখন হেডমিস্ট্রেসকে বলা হয় বা ক্লার্ক রঞ্জিত স্যারকে বলা হয়, তখন তারা ঠিক মতন গায়েই নিলেন না ব্যাপারটা, যে বললেন যে না পরে দেখবো, এরকম করে ডেটের পর ডেট ফেলতে লাগলেন। এবার তারপর যখন আমাদের কালকে পরীক্ষা, তখন আমরা আজকে যখন গেলাম তখন বলছে আমরা কিছু করতে পারবো না, এরকম করে ঝেড়ে ফেলে দিচ্ছে। তাই জন্য আমরা প্রথমে কান্দি থানার আইসি মৃণালকান্তি সিনহা স্যারের কাছে গেলাম, উনি বললেন যে চেয়ারম্যানের কাছে আসার জন্য। আমরা এলাম, এখানে এরকম সমস্যার সমাধান হয়েছে, এবার কালকে আমরা পরীক্ষা দিতে পারবো।
বিষয়টি জানা মাত্রই চেয়ারম্যান বিধায়ক অপূর্ব সরকারকে সমস্তটা জানান, আর তারপরেই উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন বিধায়ক এবং ওই ছাত্রীদের এডুকেশনের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। শুক্রবার নির্বিঘ্নে পরীক্ষা দেয় ওই ছাত্রীরা।
একাডেমিক সেশনের যারা দায়িত্বে আছেন, যে সমস্ত টিচার এবং শিক্ষাকর্মীরা, তাদের গাফিলতির কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমি এই ঘটনাটা জানতে পারি শনিবার দিন। আমি তৎক্ষণাৎ হেডমিস্ট্রেস ম্যাডামকে জানাই বিষয়টা, যে বিষয়টা কি। উনি আমাকে প্রথম বলেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রেও এটা ঠিক যখন হয়নি, তারপর একে একে গার্জেনরা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে আমরা সময় মতো রেজিস্ট্রেশনও পাইনি, আমরা সাবজেক্ট কম্বিনেশন আমাদেরকে দেখানো হয়েছিল নোটিশে, কিন্তু আজকে যখন আমরা অ্যাডমিট পেয়েছি সেখানে একটি সাবজেক্ট মিসিং আছে।
আমি তৎক্ষণাৎ বিষয়টি দেখে আমি আমাদের বিধায়ক মাননীয় অপূর্ব সরকার মহাশয়কে জানান। উনি সঙ্গে সঙ্গেই কাউন্সিলে যোগাযোগ করেন, কাউন্সিলে ফোন করেন। ফোন করার পরবর্তী ক্ষেত্রে কালকে রাত্রিবেলায় তিনি আবার সাড়ে সাতটার সময় কলকাতা বেরিয়ে যান একটাই কারণে, তার কারণ হচ্ছে এই মেয়েগুলোর পরীক্ষাটা যাতে দিতে পারে সেজন্য তিনি কালকে রাতে কলকাতা বেরিয়ে যান। আজকে তিনি সারাদিন কলকাতাতে স্কুলের পক্ষ থেকে একজনকে পাঠানো হয়েছিল এবং তার সঙ্গে উনিও ফোনে যোগাযোগ রেখে বিকাল পাঁচটার সময় কাউন্সিল থেকে জানানো হয় যে এই বিয়াল্লিশ জন পরীক্ষার্থী তারা কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা এডুকেশন সাবজেক্ট নিয়ে দিতে পারবে এবং পরবর্তী ক্ষেত্রে কী কারণে এই গাফিলতি সেটা কাউন্সিল নিজে দেখবে।
শুক্রবার মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পরীক্ষা সেন্টার পরিদর্শন করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব চিরঞ্জীব ভট্টাচার্য জানান, এই স্কুলের গাফিলতির জন্যই এই সমস্যার সৃষ্টি হয়েছে। ওই স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, রাজা মনীন্দ্রচন্দ্র গার্লস হাই স্কুল।
এই ধরনের
হ্যাঁ, এই ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা সংশ্লিষ্ট যে হেড অফ the institution, তিনি এইচ এম নন, টিআইসি। হ্যাঁ, এটা গোটাটা স্কুলের দিক থেকে একটা ফল্ট। স্কুল এটা এটাকে আমরা অত্যন্ত সিরিয়াস একটা অফেন্স হিসেবে নিচ্ছি on the part of the school. এটা নিয়ে কালকে অনেক লেভেলে আমার কথা হয়েছে। তো এটা অত্যন্ত অন্যায় হয়েছে। তাদেরকে কালকে ডেকেও পাঠানো হয়েছিল, but they didn't turn up in that sense, মানে হেড অফ the institution নিজে আসেননি, জাস্ট একজন ক্লার্ককে পাঠিয়ে দিয়েছে। তো এইটা আমরা ডেফিনেটলি আমরা চেঞ্জ করব, কারণ আমি নিজে সবসময় ছাত্রছাত্রীদের স্বার্থে, আমরা স্টুডেন্ট ইন্টারেস্টে টু যে কোনো এক্সটেন্টে আমরা যেতে পারি। এটা চব্বিশ পঁচিশে রেজিস্ট্রেশন, কিন্তু চব্বিশ পঁচিশে রেজিস্ট্রেশনের সময় সেই সাবজেক্টটা ইনক্লুড করা হয়নি। রেজিস্ট্রেশন চেকলিস্ট আছে, সেই চেকলিস্টের সময় তারা অ্যাপ্রুভ করেছে সেই কী কী সাবজেক্ট তারা থাকবেন, তারা এইচওআই কিন্তু সেটাকে অ্যাপ্রুভ করেছে। অ্যাপ্রুভ করার পর তারা সেমিস্টার ওয়ান পরীক্ষা দিয়েছে, সেমিস্টার টু দিয়েছে, তারা ইলেভেন থেকে টুয়েলভে প্রমোটেড হয়ে গেছে। প্রমোটেড হয়ে সেমিস্টার থ্রি পরীক্ষা দিচ্ছে, তখন ডিটেক্টেড হলো যে তাদের একটা subject missing. How is it possible? এটা একটা স্কুলের দিক থেকে কতটা লেভেলের গাফিলতি, কতটা ক্যালাসনেস, আমি একদম ডাইরেক্টলি এই পার্টিকুলার টার্মটাই আমি ইউজ করলাম, জেনে বুঝেই করছি যে এটা কতটা তাদের দিক থেকে গাফিলতি, সেটা এর থেকেই জাস্ট বোঝা যায়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.